Welcome to BTS Land.
সুগা নিজের প্রতি নিজেই বিরক্ত, কেন বোঝে না একটা ছোট্ট মেয়ের প্রতি দুর্বল সে তো কখনো হয়নি, তাও আবার হাঁটুর বয়সী মেয়ে। কলেজ ভার্সিটি সব সময় সুগা প্রেমের প্রপোজাল পেয়েছে। জাংকুকের দুইটা মেয়ে বন্ধু থাকলেও সুগার জাংকুক ছাড়া কোনো বন্ধু ছিল না। কয়েক বছর আগে সুগায়ের জীবনে একটা প্রেম এসেছিল, মাত্র 6 মাসের গম্ভীর সুগা তারপর আরও বেশি গম্ভীর হয়ে গেছিল। সুগা সেখান থেকেই কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকায় না। কিন্তু সেদিন অফিস থেকে বাড়িতে এসে মেইন গেট থেকে ঢুকতেই একটা মেয়েকে পড়ে যেতে দেখে হঠাৎ দৌড়ে গিয়ে ধরে ফেলেছিল মেয়েটাকে। আর মেয়েটাকে দেখার পরই হৃদস্পন্দন থেমে গিয়েছিল। সুগা আবারও বুঝেছিল মেয়েটি তার জীবনে বসন্তের হাওয়ার মতো এসেছে সুন্দর করে সাজিয়ে দিতে। আর যখন সেদিন সুগা শুনল মেয়েটি আর কেউ না জাংকুকের বউ, সুগার খুব রাগ হয়েছিল, কারণ জাংকুক হাসি খুশি বলেই সে এত সুন্দর মেয়েকে বিয়ে করবে, আবার ভাবি বলতে হবে। কিন্তু যখন শুনল এটা জাংকুকের চুক্তিতে বিয়ে করা বউ, তখনই তার মন লাফিয়ে উঠেছিল এক শয়তানি বুদ্ধিতে। সুগার মুহূর্তেই দেরি না করে তার বড় মামাকে সবকিছু খুলে বলে। তারপরই জাংকুককে ডেকে নিয়ে বেরিয়ে যায়। আর তার মামা মানে জাংকুকের বাবাকে যা যা বলেছে তার মামা তাই তাই করেছে তের কথা ভেবে। কিন্তু নামজুন তালুকদার সুগার বুদ্ধি বুঝে নাই। সুগা সব সময় তেকে জাংকুকের থেকে আলাদা করে রাখতে চেয়েছে। সুগা জানে না কেন সব সময় জাংকুকের পছন্দের জিনিসটাই তার কেন পছন্দ হয়। কিন্তু জাংকুক যখন বলেছিল সে তেকে ভালোবাসে না, শুধুই চুক্তির জন্য আছে, তখন সুগা ভেবে নিয়েছিল এবার তেকে সে পাবে, কারণ সব সময় সে জাংকুকের খুশির জন্য তার পছন্দ ছেড়ে দিয়েছে। এবার তেকে সে নিজের পছন্দ হিসাবে কেড়ে নেবে। নামজুন তালুকদারের কর্কশ কণ্ঠে সবাই তার দিকে তাকায়। নামজুন তালুকদার মিনহুর দিকে তাকিয়ে আবার জাংকুক সুগার দিকে তাকিয়ে তারপর তের দিকে তাকিয়ে বলে ওঠে, জাংকুক, সকাল সকাল সবাইকে এখানে ডাকার মানে কি? জাংকুক এবার গলা ঝেড়ে বলে ওঠে, আব্বু, আমি কিছু দরকারি কথা বলতে চাই, বলবো? নামজুন তালুকদার কর্কশ কণ্ঠে বলে ওঠে, বলতে পারো। নামজুন তালুকদারের অনুমতি পেয়ে জাংকুক বলে ওঠে, আব্বু, আমি চাই তে আর ওরু আমার কাছে থাক, আমি চাই না ওরা দুজন আমার থেকে দূরে থাক। জাংকুকের কথা শুনে সবাই চোখ বড় বড় করে তার দিকে তাকায়। নামজুন তালুকদার বলে ওঠে, মানে কি? মানে আমি আমার স্ত্রী কিম তেয়ং তে তালুকদার আমার আর মেয়ে ওরুকে নিয়ে থাকতে চাই। আমি তোমাদের সব কথা শুনি, তবে সরি আব্বু, আমি তে আর ওরুকে আলাদা করতে পারবো না। তে দিন দিন মন মরা হয়ে যাচ্ছে, ওরুকে ওর কাছে দিচ্ছ না কেন? কেন এমন করছো? একদমে কথাগুলো বলে থামে জাংকুক। জাংকুকের কথা শুনে নামজুন তালুকদার মিসেস জিন তালুকদারের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কি শুনছি এসব জাংকুকের মা? তুমি দাদু ভাইকে তে মামুনের কাছে দাও না কেন? আসলে আমি তের পড়াশোনার ক্ষতি যাতে না হয় তাই দেই না। মিসেস জিন তালুকদারের কথা শুনে নামজুন তালুকদার জাংকুকের দিকে তাকিয়ে বলে, জাংকুক, আমি যা একবার বলি সে কথার নড়চড় হয় না, মাথায় রেখো। তে আর ওরু আলাদা থাকবে, যা সিদ্ধান্ত 4 বছর নিব। তাহলে আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আব্বু। সবাই জাংকুকের দিকে তাকায়। এদিকে সুগা মনে মনে খুশি, তার বড় মামা তার কথা অনুযায়ী কাজ করে চলেছে। মিনহু তালুকদার ঠান্ডা কণ্ঠে বলে ওঠে, কি সিদ্ধান্ত নিয়েছ জাংকুক বাবা? আমি ওরু আর তেকে নিয়ে আজকেই ঢাকা ব্যাক করব। আমি ওরু আর তেকে আলাদা করতে পারবো না, মাফ করে দাও। তোমার বলা শেষ? জাংকুক বেশ অবাক হলো তার বাবার ঠান্ডা কথার উত্তর শুনে। এদিকে আয়ু আর সুগায়ের মনে চলছে অন্য কিছু। আয়ু কুটিল হেসে উপরে জাংকুকের রুমে চলে গেল। এদিকে সুগা বুঝে গেছে তার মামা এখন কি বলবে। সুগা ভাবে কিছুক্ষণ আগের কথা। সুগা তেকে পুরো বাড়ি খুঁজে না পেলে যখন জাংকুকের রুমের সামনে আসে, ঠিক তখনই জাংকুক রুমের দরজা খুলে দেয়। এতে সুগা একটু বোকা বনে যায়, তবু নিজের গম্ভীরতা বজায় রেখে সুগাকে দরজার সামনে দেখে জাংকুকও অবাক হয়ে যায়। তারপর জিজ্ঞাসা করে, তুই এত সকালে এখানে কি করিস? কি করি মানে? না মানে আমার দরজার সামনে কি করিস? এবার সুগা একটা লম্বা দম নিয়ে বলে, সারা বাড়ি খুঁজে তেকে পেলাম না, তুই জানিস কোথায় ও? ওরে কেন দরকার? সকালে পড়বে তাই। ওর শরীর ভালো না, আজ পড়বে না ও আমার রুমে। সুগা অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে এদের? জাংকুক প্রতি উত্তরে কিছু না বলে শুধু বলে, জ্বর আর ঠান্ডা লাগছে, এই শীতের মধ্যে কিছু গায়ে না দিয়ে বাইরে দাঁড়িয়ে থাকলে আর কি হবে? জাংকুকের কথা শুনে সুগা ভ্রু কুঁচকে বলে, কিছু গায়ে না দিয়ে মানে? জাংকুক থতমত খেয়ে যায় এমন প্রশ্ন, তাও ঠান্ডা মাথায় বলে, কাল বারান্দায় বসেছিল, কোনো জ্যাকেট চাদর কিছুই নেয়নি। সুগা চোখ ছোট ছোট করে বলে, তুই কিভাবে জানলি? আর তে তোর রুমে কেন? জাংকুক আবার বিরক্ত হলো, তাও কিছু বলল না, শুধু বলল, আমার বউ আমার রুমে থাকবে না তো তোর রুমে থাকবে গাধা। বলেই জাংকুক রুমে চলে যায়। এদিকে সুগা রাগি ফেটে পড়ছে, চোখগুলো মুহূর্তে রক্তিম আভা ধারণ করল। সুগা আর কিছু না বলে নিজের রুমে চলে গেল। বর্তমানে নামজুন তালুকদারের কথা শুনে সুগা রেগে উঠে চলে যায় ড্রয়িং রুম থেকে। সে কল্পনাও করে নাই তার মামা তার আশায় এমনভাবে পানি ঢেলে দিবে। সে ভেবেছিল আয়ু তে আর জাংকুককে আলাদা করতে পারবে, কিন্তু না, পারল না। তার মামা ছেলে হারানোর ভয়ে একসাথে থাকার পারমিশন দিয়ে দিয়েছে। সুগা জানে জাংকুক তের সাথে কোনো খারাপ কিছু করবে না, এটা তার বিশ্বাস, কারণ জাংকুক এমন না। কিন্তু তে আর জাংকুককে একসাথে থাকার কথা শুনে মাথা গরম হয়ে গেছে সুগার। সুগা বুঝতে পেরেছে জাংকুক তেকে ভালোবাসতে শুরু করেছে, কিন্তু তে তো ছোট আর সে শুধু সুগার। এই তো কিছুক্ষণ আগে তার মামা বলল জাংকুককে উদ্দেশ্য করে, জাংকুক তোমার শেষ কথা কি? মানে? মানে হলো আর কিছু কি বলবা তুমি? না আব্বু। নামজুন তালুকদার এবার তের দিকে তাকিয়ে বলল, তে মামনি তুমি কি চাও? জাংকুকের সাথে থাকবা নাকি তুমি তোমার কথায় আমি সিদ্ধান্ত নেব? এদিকে তে লজ্জায় মাটি ফাঁক করে দিতে ইচ্ছা করছে, এত মানুষের সামনে কিভাবে বলবে সে জাংকুকের সাথে থাকতে চায়। তেকে চুপ থাকতে দেখে সুগা মহা খুশি। সে জানে তে সবার সামনে কিছু বলবে না, মেয়েটা একটু বেশিই লাজুক। তেকে চুপ থাকতে দেখে নামজুন তালুকদার আবার বলে ওঠে, কি হলো মামনি বলো? এবার জাংকুক বলে ওঠে, মাফ করে দিও আব্বু আমাকে। তে কি বলবে না বলবে সেটা আমার জানার দরকার না, আমার তেকে লাগবে সাথে অরুকেও, আর তে অরুর আম্মু হয়েই এই বাড়িতে থাকবে। ওর মতামত আমি চাইনি, ওর প্রতি এটা আমার অধিকার। ও মানলেও হ্যাঁ আর না মানলেও হ্যাঁ, আমার সাথেই এক রুমে থাকতে হবে। কে নির্লজ্জের মতো কথা বলছো জাংকুক তুমি? বেশ রেগে কথাটি বলে ওঠে। যদি নিজের স্ত্রী সন্তানকে নিজের কাছে রাখতে নির্লজ্জ উপাধি পাই, তবে আমি জাংকুক হাজারবার নির্লজ্জ হতে রাজি। জাংকুকের কথা শুনে সবাই অবাক। এ কোন জাংকুককে দেখছে সবাই? জাংকুক তো কখনো কারোর মুখের উপর কথা বলেনি, তাহলে আজ কিভাবে কি হচ্ছে?
সুগা কিছু বলতে উদ্যত হলে নামজুন তালুকদার হাতের ইশারায় তাকে থামিয়ে দেয়। নামজুন তালুকদারের মনে করে সুগা তেকে নিজের বোনের মতো মনে করে, তাই জাংকুকের থেকে আলাদা করতে চায়, বয়স অল্প যেহেতু। তাই তিনিও সুগায়ের কথা শোনেন। কিন্তু আজ জাংকুকের ব্যবহারে যতটুকু না অবাক হয়েছে তার বেশি মনে মনে খুশি হয়েছে। নামজুন তালুকদার বেশ গম্ভীর কণ্ঠে বলে ওঠে, জাংকুকের মা, ওদের ব্যাগ গুছিয়ে দাও, ওরা চলে যাবে এখান থেকে। আমি এমন অপদার্থ ছেলে আমার বাড়িতে রাখবো না, যে গুরুজনদের সম্মান করে না, বাবা চাচার মুখের উপর কথা বলে। নামজুন তালুকদারের কথা শুনে সবাই আরও অবাক হয়। জাংকুকের ভাবাবেগ বোঝা গেল না। যে ছেলে ঠোঁটে সব সময় হাসি লেগেই থাকে, সেই ছেলের নাক মুখ চোখ সব লাল বর্ণের, বোঝাই যাচ্ছে প্রচণ্ড রেগে আছে। মিসেস জিন আর মিসেস সুমনা আঁতকে উঠলেন, সাথে লুসি তালুকদারও। সুগাও ভ্রু কুচকালো। তে ভয় পেয়ে গেল, বুঝতে আর বাকি রইল না এই পরিবারটাও তার পোড়ামুখী ভাগ্য থেকে হারিয়ে যেতে চলেছে। তে চোখ দিয়ে গড়িয়ে পড়ল নোনা জল। নামজুন তালুকদার সেদিকে তাকিয়ে জাংকুকের উদ্দেশ্যে বলে উঠল, জাংকুক এখনই তোমার ঢাকা চলে যাবে আর এই বাড়িতে আসবে না। আমি তোমার মতো ছেলে চাই না, গুছিয়ে বেরিয়ে যাও। জাংকুকের ভাব আবেগ হলো না, সে শান্ত কণ্ঠে বলে উঠল, ওকে আব্বু, যা আপনি বলবেন। এই বলে তের হাত ধরতেই তে জোরে ফুপিয়ে কেঁদে উঠে। সাথে সাথে জাংকুকের হাত ছাড়িয়ে নামজুন তালুকদারের পা জড়িয়ে বসে কান্না করতে শুরু করে। আকস্মিক আক্রমণে নামজুন তালুকদার একটু ভরকে যান, তবে সে জানত এমনটাই হবে। নামজুন তালুকদার তের দিকে তাকিয়ে মাথায় হাত বুলিয়ে দেন। কি হয়েছে মামনি, পা ধরতে নেই, ছাড়ো। তে ছাড়ে না, আরো জোরে জড়িয়ে ধরে। জাংকুক দূর থেকে শান্ত কণ্ঠে বলে ওঠে, তে আব্বুকে ছেড়ে চলে আসো, আমরা ঢাকা ব্যাক করব, সবকিছু গোছাতে হবে। তে এবার জোরে কেঁদে ফেলে। মিসেস জিন ও সুমনার চোখে পানি চিকচিক করছে। তে মেয়েটাকে খুব আপন মনে হয় তাদের। চলে যাবে শুনে খুব কষ্ট লাগছে, তবে নামজুন তালুকদারের মুখের উপর কথা বলার সাহস তাদের নেই। মিনহু তালুকদার তের মাথায় হাত রেখে বলে, যাও, জাংকুক অপেক্ষা করছে। এদিকে তে চোখে পানি দেখে সুগার পায়ের রক্ত মাথায় উঠে গেছে, পারছে না জাংকুককে কয়েকটা থাপ্পড় দিতে। নামজুন তালুকদার এবার শান্ত কণ্ঠে বলে ওঠে, তে মামনি যাও, ও তোমাকে ভালো রাখবে। এখানে থাকলে আলাদা থাকবা, ওরকে বেশি পাচ্ছ না। ঢাকা যাও, সব পাবে, দেরি করো না। জাংকুক তেকে নিয়ে যাও। কথাটা বেশ জোরেই বলে নামজুন তালুকদার। তে এবার নামজুন তালুকদারের পা আরও জোরে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, বাবাই প্লিজ এমন করবেন না, আমি খুব একা হয়ে যাব। বাবাই আপনি আমাকে মেয়ে মনে করেন, মেয়েকে দূরে সরিয়ে দিতে পারবেন?
বাবাই, আমি কখনো বাবা মায়ের ভাই বোনের আদর ভালোবাসা পাইনি, আপনাদের এখানে এসে পেয়েছি। প্লিজ এভাবে চলে যেতে বলবেন না। আমি ছোট থেকেই খুব অবহেলা পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়ে আমি ভালোবাসার লোভী হয়ে গেছি। প্লিজ বাবাই, আপনাদেরকে ছেড়ে আমি থাকতে পারবো না। তের কথা শুনে সবার মন খারাপ হয়ে গেল নিমিষেই। জাংকুকও মনটা খারাপ লাগছে, কি করবে বুঝতে পারছে না সে। মিসেস সুমনার চোখ বেয়ে পানি পড়ছে, চোখ এড়ায়নি কারোর। সুগা বেশি খুশি যে তে যেতে চায় না, তেকে সবাই আপন ভেবে নিয়েছে। নামজুন তালুকদার এবার বেশ কঠিনভাবে তেকে নিজের পা থেকে ছাড়িয়ে বেশ কঠিন রাগী স্বরে জাংকুককে হুঙ্কার দিয়ে বলে উঠলেন, তোমার সাহস দেখে আমি অবাক না হয়ে পারি না জাংকুক। তুমি আমার মুখের উপর কথা বলছো, আবার আমার কাছ থেকে আমার মেয়ে আর নাতনিকে নিয়ে যেতে চাইছো। নামজুন তালুকদারের এহেন কথায় জাংকুক ভেবাচাকা খেয়ে গেল, সাথে সবাই অবাক হয়ে যাচ্ছে। জাংকুক ধীর কণ্ঠে বলে উঠল, কিছু বললেন আব্বু? না, কিছু বলি নাই। আমার মেয়ে নাতনিকে রেখে তুমি ঢাকা যেতে পারো, কেউ আটকাবে না। বেশ কঠিন কণ্ঠেই বলে ওঠেন নামজুন তালুকদার। আব্বু, আপনি কি বলছেন বুঝছেন? আমি ওদের জন্যই ঢাকা ফিরব, ওদের একসাথে চাই আমার। জাংকুক শান্ত কণ্ঠে বলে। সবাই শুধু মুখ চাওয়াচাই করছে, কি হচ্ছে বুঝতে পারছে না। হঠাৎ নামজুন তালুকদার হেসে ওঠে জোরে। এতে সবাই আরো বেশি অবাক হয় জাংকুক সুগা। বড় কোনো কারণ ছাড়া তারা নামজুন তালুকদারকে হাসতে দেখে নাই। নামজুন তালুকদার হেসে তেকে পা থেকে ছাড়িয়ে নিজের পাশে বসায়, তারপর হেসে জাংকুককে বলে, আমি কখনো আশা করি নাই আমার এতটা ভালোবাসবে এই ছোট্ট মেয়ে, আর আমি এটাই চেয়েছি সব সময়। আর আজকের সব কিছুই তোমাদের পরীক্ষা নিলাম, দেখলাম তুমি তে মামনিকে ভালোবাসো কিনা, আর তে মামনি আমাদের নিজের পরিবার মনে করে ভালোবাসে কি। বলেই আবার হেসে উঠ নামজুন তালুকদার, সাথে মিনহু তালুকদারও। তিনি জানতেন তার ভাই কোনো ভুল সিদ্ধান্ত নেবে না। এদিকে সুগার চোয়াল শক্ত হয়ে গেল নিমিষেই। নামজুন তালুকদার এবার মিসেস জিন তালুকদারের উদ্দেশ্যে বলে উঠল, জাঙ্কুকের মা, তে যখন ফ্রি থাকবে ওরুকে তের কাছে রাখবা, তে পড়ার সময় বাদে ওরু তের কাছেই থাকবে, আর রাতে ওরও তোমার কাছে থাকবে। তে মামনি বড় হোক তখন নিও, এখন ওরুর জন্য তে রাত জেগে পড়াশোনার ক্ষতি হোক চাই না। মিসেস জিনও সম্মতি জানালেন। জাংকুকও খুশি হলো বেশ। সুগার চোখ মুখগুলো লাল বর্ণ ধারণ করেছে। গম্ভীর পুরুষ আরো গম্ভীর হয়ে গেল।
সুগা বেশ আশা নিয়েই নামজুন তালুকদারকে বলে ওঠে, তাহলে কি তে আর জাংকুক একসাথে থাকবে মামা? সুগার কথায় সবাই বেশ চমকায়। এতক্ষণ পর সুগা মুখ ফুটে কিছু বলল। জাংকুক ভ্রু কুঁচকে সুগার দিকে তাকালো। সুগা জানে না তার মামা জাংকুক আর তেকে একসাথে এখন থাকতে দিবে না, কিন্তু তার আশায় দুই বালতি পানি ঢেলে দিয়ে নামজুন তালুকদার বলে ওঠে, জাংকুক আর তে সব জিনিস তোমার রুমে নিয়ে যাও, নিজের রুম থেকে। আজ থেকে সে তোমার কাছেই থাকবে, তবে একটা শর্ত। এবার সুগা রেগে যায় খুব। এক সেকেন্ডও দেরি না করে ফটাফট করে ত্যাগ করে ড্রয়িং রুম। তার শরীর রাগে জ্বলে যাচ্ছে। কেউ বুঝলো না সুগার রাগের কারণ। জাংকুকও বেশ অবাক, তার ভাইয়ের আবার কি হলো। জাংকুক কিছু না বলে নামজুন তালুকদারের উদ্দেশ্যে বলে উঠলেন, কি শর্ত? নামজুন তালুকদার বেশ কিছুক্ষণ চুপ থেকে তের উদ্দেশ্যে বলে উঠল, তে ছোট সংসার জীবন ওর জন্য না, ও বাইরের কোনো কাজে হাত দিবে না। রোজ, লিসা, তে, আয়ু এরা চারজন আমার মেয়ের মতোই থাকবে। আর জাংকুক, আমি চাই তের পড়াশোনার কোনো ক্ষতি যেন তোমার জন্য না হয়। বলে উঠে চলে গেলেন নামজুন তালুকদার। সাথে পিছে পিছে গেল মিনহু তালুকদার। জাংকুক বেশ বুঝলো তার বাবা কি ইঙ্গিত করেছে, তাও কিছু না বলে যে যার কাজে চলে গেল। তেকে নিয়ে জাংকুক রুমে চলে এলো। ওরও এখন ঘুমাচ্ছে, তাই আর তাকে নিয়ে এলো না। গল্পটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাও, আর বেশি বেশি করে ভরে ভরে কমেন্ট করো। আজকের পর্ব এ পর্যন্তই। আর বাড়িতে শীতের কারণে সবাই থাকে, এই জন্য এখন থেকে পর্বগুলো একটু দেরিতে আসতে পারে, তবে তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর আজকের কি যে খিচুড়ি বানালাম গল্পটা, সবাই ছিল, কিভাবে যে ভয়েস দিয়েছি সেটা আমিই জানি। আজকের গল্পটা বেশি ফুটিয়ে তুলতে পারিনি, আসলে বাড়িতে কেউ থাকলে আমার মুখ দিয়ে এরকম কথাই বের হতে চায় না। তো আজকের জন্য বাই বাই।